নমস্কার বন্ধুরা, হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। তো আমি আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম, আর আমার Papia Dreams channel থেকে তোমাদের অনেক স্বাগত। তো আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এটা হলো হোলির ভিডিও, দোল, যেটাই বলো হোলি বা দোল। তো দেখো, এই যে আমার বর সকালবেলা দোলের দিনই সকালবেলা উঠেই যে এটা হচ্ছে আবির, জানো তো, এটা একটা আবিরের প্যাকেট হারবালের, বলছে এই আবিরটা নাকি খুব ভালো, ছোটো ছোটো প্যাকেট করা ছিল। আর আমার ছেলেকে দেখতেই পেলে যে একটা গেঞ্জি দেখাচ্ছিল, গেঞ্জিটায় লেখা আছে বসন্ত এসে গেছে। আর মুখোশও কয়েকটা এনেছে, টুপিও এনেছে, যেটা তোমরা দেখেছো ভিডিওতে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের রাস্তা দিয়ে এখানে একটা ক্লাব আছে শ্যামসুন্দর পল্লী, যেটা ওরা প্রতি বছরই ওনারা প্রসেশন বার করে এই দোলের দিনে, এই বসন্ত এসে গেছে এই দোলে। তো এই যে দেখো, কিছু কিছু মানে বউরা হচ্ছে ইয়েলো কালারের শাড়ি পরেছে, কিছু কিছু মেয়েরা কালো রঙের শাড়ি পরেছে, আবিরের থালা হাতে নিয়ে সবাই ওড়াতে ওড়াতে যাচ্ছে। আর এখানে না খুব সুন্দর একটা গান বাজছিল, কিন্তু সেটা তো দিতে পারবো না, দুঃখের বিষয়, কপিরাইটিং আসবে। তো এই যে দেখো যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে, আর সত্যি এগুলো খুব ভালো লাগে দেখতে, আর আনন্দও হয় খুব। তো যাই হোক, এখানে এই ক্লাব থেকে প্রতি বছরই করা হয়, তো সেই জন্য আমি ভাবলাম ভিডিও ক্যাপচার করে তোমাদের একটু দেখাবো। আর এই যে ছেলে দেখো, ওই গেঞ্জিটা পরে নিয়েছে, রঙের ব্যাগ নিয়ে নিয়েছে, হাতে ফিচকিরি নিয়ে নিয়েছে। আর মেয়েও এই গেঞ্জিটা পরেছে, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের, বলছে মা আমি এই গেঞ্জিটা পরবো। ভাবলাম ঠিক আছে পর। অ্যাকচুয়ালি ও একটা অন্য জায়গায় যাচ্ছে, অন্য জায়গায় বলতে আমার যে বোন বলি না নেহা, আমাদের ওদের বাড়িতে আজকে পিকনিক ছিল, তো একা সেখানেই যাচ্ছে। আর এই যে আমার বরের জন্য আমি সব রান্না করে দিয়েছি, এটা হলো পটল আলুর তরকারি, আর এটা হচ্ছে পোস্ত, ফুলকপি আলু বিনস দিয়ে পোস্ত সকালবেলায় করেছি। আর ডালটা ফ্রিজে আছে, ডালটা করতে হয়নি, ওই জন্য ডালটা দেখাতে পারলাম না, ওটা হচ্ছে কালকের। আর এটা হচ্ছে চানা মটর একটু করেছিলাম সকালে টিফিনে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে এটা ছোট্ট হাঁড়ি করে এই যে আমার বরের জন্য শুধু ভাতটা আমি করে রেখেছি। তো আমি ভিডিওটা আবার একবার দুবার করে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি ভুলে গেছিলাম। তো এই যে দেখো ওরা চলে গেছে, দিয়ে এসছে ওর বাবা ওদেরকে নামিয়ে বাইক বাইকে করে, আর আমি এই যে যাচ্ছি। তো এই যে দেখো এসে পৌঁছে গেছি, এসে দেখলাম এরা এখানে হচ্ছে ফিশ ফ্রাই হবে, তোমরা দেখতেই পাবে কী কী হবে। ফিশ ফ্রাই, ডাল, আলু ভাজা, আর ও ভাত, মাংস, চাটনি সবই হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর, তো ভাবলাম একটু ঠাকুর ঘরটাও আমি একটু ভিডিও করে নিই ওদের, তো তাই জন্য তোমাদেরকেও একটু দেখাই ওদের ঠাকুর ঘরটা। এই যে দেখো, আর ফিশ ফ্রাইটাও তো ওটা মানে তো রেডি করছে, ওটা ভাজা হবে, তার আগে আমি ভাবলাম একটু ভিডিওটা করে নিই, কারণ আমিই তো বসবো। আর এটা হলো আমার দাদু আর দিদা, মানে দাদা আর দিদি বলতাম, যে আমার বোনের বাবা মা, ওরা দুজনেই মারা গেছেন, প্রায় সাত আট বছর হতে চললো।
তো যাই হোক, এরা হচ্ছে দোল খেলতে শুরু করে দিয়েছে অল্প অল্প করে এদের। আর আমরা এদিকে জোগাড় জাতি করছি আর ওরাও করছে, কারণ এবারে তো রান্নায় বসতে হবে। আর ওরা খেলতে খেলতে নিচে নেমে গেছে। আর এই যে আমার মেয়ে এদিকে রং গুলছে, কারণ বালতিতে এই যে বেলুনগুলো ও রেডি করছিল, বেলুন ছোড়াছুড়ি করে মারবে বলে। যে আমার ছেলে আর ওই আমার বোনের নাম হচ্ছে নেহা, ওর মেয়ে আর আমার মেয়ে সব বসে পড়েছে। আর ডাল এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল হয়েও গেছে সেদ্ধটা, কারণ খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়েছে, যে ডাল হয়ে গেল। আর এরপরে হবে আলু ভাজা, তারপরে হবে মাংসর আলুটাও ভেজে নেবো, তারপরে ফিশ ফ্রাইটা করা হবে। তো ডাল দেখো নেমে গেল। আর এই যে আমগুলোও কোটা হয়ে গেছে, আমের চাটনি হয়েছিল। তো এবারে বন্ধুরা তোমরা দেখতে থাকো আর কি কি হয়। আর ওদিকে আমার বোনও মাংস টাংস ধুয়ে জোগাড় করে রেখেছে, দেখতে পাবো অবশ্য ধোবে। এই যে আমের চাটনিও হয়ে গেল। আর এরা এদিকে খুব আনন্দ করছে, খেলছে। তো আমের চাটনিটা হয়ে গেছে, এবারে বসাবো হচ্ছে এই যে আলু ভাজা। আলু ভাজাটা ভাজার পরে করব এবারে হচ্ছে এ মাংসের আলু, ওইটা ভাজবো। আর এদিকে হচ্ছে এই যেগুলো হচ্ছে ফ্রুট, ফ্রুটও এনেছে অনেক, বাচ্চাদের জন্য মাজাও আনা হয়েছিল, তো ওগুলোও খাওয়া হয়েছে। স্টার্টার যে যেটা স্টার্টারে যেটা বলে, আর ফিশ ফ্রাই তো ভাজা হবে, তোমরা দেখতে পাবে। এগুলো হচ্ছে পুদিনা পাতাও এনেছিল একটা, সেই এ টাইপের করেছিল তোমার, দেখবে বিয়ে বাড়িতে সেই চাটনির মধ্যে অনেক রকম ফ্রুট দিয়ে সব কিছু দিয়ে করে না, ওই রকম টাইপের করেছিল। তো এই যে আলুও বলতে বলতে আলুও ভাজা হয়ে গেল। আর এই যে মাংস ধুচ্ছে, ও চিকেন করা হয়েছিল, চিকেনটা খুব সুন্দর হয়েছিল খেতে জানো তো। এই যে চিকেনটা ধোয়া হচ্ছে এদিকে। আর এই যে আলু ভাজার পরে মাংসর আলুটা ভেজে নিলাম। আর ফিশ ফ্রাই পুরোপুরি রেডি, ফ্রিজে একটু রেডি করে রাখা হয়েছিল যাতে একটু খুব ভালোভাবে ভাজা হয়। তো এই যে ভাজা আরম্ভও হয়ে গেছে, এবারে ফিশ ফ্রাইও এবারে একটু পরে হয়ে যাবে ভাজা। তো এই যে দেখো ভাজাও হয়ে গেল, তুলে নেওয়া হচ্ছে। আর ওদিকে হচ্ছে ফ্রুটটা তোমাদের দেখাবো, ফ্রুটের এত সুন্দর লাগছিলো খেতে, ওয়াটার মিলন এনেছিলো, আর কি মিষ্টি ছিল জানো তো তরমুজটা, খুব মিষ্টি ছিল। এই যে দেখো, তো আমার ছেলে তো এইসব ফিশ ফ্রাই টিশ ফ্রাই খায় না, ও তো তরমুজ ওর একদম ফেভারিট ফ্রুট, তরমুজ আর হচ্ছে ওদিকে পেয়ারা। তো পেয়ারা তো ছিল না, তো তরমুজটাই খাওয়া। আর এটা হলো আমার মামা মামি জানো তো, তো মামা মামিরা পাশেই থাকে, ওরাও এসছে রং দিতে, জানে আমরা এখানে এসছি, সবাই রয়েছি পিকনিক টাইপের। এই যে আমার ছেলেকেও মাখিয়ে দিল। আর ওরাও বলছে আমরা চান করে নেবো বলতে ওরা এসছে। এই যে আমাদের এই যে আমরা এই যে সবাই মিলে আমাকে মাখিয়ে টাখিয়ে দিয়ে গেল। বেশি মাখতে পারছি না এই কারণেই, কারণ এখনও মাংসটা দেরি আছে, ওইটা করতে হবে তো তাই জন্য। তো যাই হোক, খুব ভালো লাগছিলো, খুব এনজয় করছিলাম। তো এই যে এবারে ওরা মাখিয়ে দিয়ে এবার চলে যাবে, তারপর আমি আবার চিকেনটা করতে বসবো। তো দেখতেই পেলে। আর জানো তো ভালো কথা, ওদের জন্য এ এনেছিল, বাচ্চাগুলোর জন্য মাজা এনেছিল, আর আমাদের জন্য স্প্রাইট এনেছিল। স্প্রাইটের মধ্যে দেখলাম ওরা ওই বেদানা, তারপর হচ্ছে তরমুজ, আঙুর, পুদিনা পাতা সব কিছু দিয়ে দিল, দিয়ে আর ওর এক গ্লাস করে করে দিচ্ছিলো। খুব ভালো লাগছিলো গো খেতে, বেশ নতুন অর্থ নতুন আইটেম লাগছিলো। আর ওদিকে ফিশ ফ্রাইটাও ভীষণ সুন্দর হয়েছিল। আর এই যে মুখোশটা দেখো, আমার ছেলে যে নিয়ে গেছিলো, ও পরে বসে আছে, ভাবলাম একটু ভিডিও করি। আর মাং চিকেনটা এই যে কষা হয়ে গেছে, এবার একটু জল ঢেলে দেবে ওর মধ্যে। আর চিকেনটা দুর্দান্ত খেতে হয়েছিল, খুব সুন্দর। ওরা একটু কষা তুলে খেয়েছিল, কিন্তু আমি খাইনি, কারণ আমি একেবারে ডাইরেক্ট ভাত দিয়েই খেয়েছিলাম। আর ফিশ ফ্রাইটা আমার ছেলে তো ফিশ ফ্রাই খায়নি, মেয়ে খেয়েছে, মেয়ে নিচে ছিল, দিয়ে দিলাম। তো যাই হোক, এবারে রান্না প্রায় শেষের দিকে হয়ে এসছে। এই যে দেখো রান্না শেষ, এবার এরা নিচে সব খেলতে শুরু করেছে। বাচ্চাগুলো ওপরেও খেলছিল, এরা আবার নিচে চলে এসছে। শুধু আবির আর রং দিয়ে খেলা শেষ হয়ে গেছে, কারণ রং শেষ, রং গুলে ওই বোতল ইয়ে বেলুন ভরে দিয়েছে, তারপরে ওরা নিচে এসে খেলছিল। আর এবার ওরা আবির নিয়ে খেলতে শুরু করেছে। আর খেলা যেই হয়ে গেছে তখন সব কলতলায় বসে পড়েছে। আর আমার মেয়ে না তিনজনকেই চান করিয়ে দিয়েছে। এই যে দেখো মাথায় শ্যাম্পু দিচ্ছে ওর ভাইকে।
আমি একটু হিস করবো শুধু, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
ছোট থেকে লাল দেখে আরে আমার
এই
তাহলে
জয় মোহনবাগান, ইস্ট বেঙ্গলের এই মাঠে থাকার কোনো অধিকার নেই।
সবাই মিলে রং ঢেলে গায়ে
তিলক তুলে।
দেখি হাতটা দেখি।
এই নাও।
তো সব রং খেলা হয়ে গেল, দোল খেলা, সবাই যে যার চান করে নিয়েছে। আর এই যে আমি এবারে বাচ্চাগুলোকে ফার্স্ট খেতে দিয়ে দিলাম, আমিও চানটা করে নিয়েছি আগে, কারণ এদেরকে এদের খুব ভীষণ জোরে খেতে খিদে পেয়েছিল, কারণ অনেকক্ষণ ধরে তো খেলেছে এরা। তো যাই হোক, আমি খেতে দিয়ে দিলাম, এরা সবাই খেতে বসেছে, খাওয়া হয়ে গেল। এ তারপরে এরা বসেছে, এরপরে আমি বসবো। তো ব্যাস, আজ এই বছরের মতন দোল খেলা শেষ। আবার পরের বছরে বন্ধুরা যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, আবার দেখা হবে। তো বন্ধুরা, আমি মানে এখানেই ভিডিওটা শেষ করছি। এর পরের পার্টটা দেখতে পাবে। আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেছি প্রায়।
বন্ধুরা বলো তো, eight plus forty plus twenty twenty seven কত হয় বলো তো?
বাই বলে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।